সবজি নিয়ে আসলাম, আর হচ্ছে ঝিঙ্গা। সে যেহেতু আমি প্রতি আসলে রান্না বান্না রান্না করে নিব, ভিডিওটা তার পেজেটা অর্ডার দিতে কোথায় আসছি অবস্থা পরে আবার ঘুমিয়ে করে তারপরে রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠি একটু দেরি করে, সেদিন আমার পুরো দিনটাই মাটি হয়ে যায়। এরকমটা কার কার ক্ষেত্রে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেমনটা আজকে হয়েছে, ভোর 5টা বাজে উঠেই নামাজটা পড়ে আবার ঘুমিয়ে গেছিলাম। এখন 10টা বাজে উঠে দৌড়ে ছাদে চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। নিচে এসে দেখি যে আপনাদের নোয়াখাইলা বোন স্কিন কেয়ার করতেছে। তার স্কিন কেয়ার দেখে কি আমি আর থেমে থাকি? আমিও শুরু করে দিলাম স্কিন কেয়ার করা। ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে তারপরে রান্নাঘরে যাব। এখন তো রান্নাঘরের অবস্থা একদমই বারোটা, একদম কোনো গ্যাস নাই, রান্না করতে গিয়েও কোনো লাভ নাই। তাই ভাবলাম আগে স্কিন কেয়ারটা করে নিই। এই তো আমি হচ্ছে ফেস প্যাকটা ইউজ করে এখন হচ্ছে সুদিং জেলটা ইউজ করে নিব। এই সুদিং জেল আর হচ্ছে ফেস প্যাকের কম্বোটা আমি সবসময় ব্যবহার করি। ফার্স্টে ফেস প্যাকটা ইউজ করে এখন সুদিং জেলটা ব্যবহার করে নিচ্ছি। এটা ব্যবহার করার পর থেকে আমার মুখে যে ব্রণের দাগ ছিল, ব্রণ ছিল, আমার মুখে কিন্তু প্রচুর পরিমাণ ব্রণ ছিল। আপনারা যারা প্রথম থেকে আমার ব্লগ ফলো করেন তারা কিন্তু অবশ্যই জানেন। আর এই কম্বোটা দেওয়ার পর থেকে এখন আলহামদুলিল্লাহ মুখে ব্রণের দাগ, মেস্তার দাগ অনেকটাই চলে গেছে, দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, এই তো আমি ফেস প্যাকটা ইউজ করে নিচ্ছি। আর যাদের মুখে ব্রণের সমস্যা, মেস্তার সমস্যা, স্কিন কালো হয়ে গেছে, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, যারা 15 দিনের মধ্যে স্কিন ফর্সা করতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে এই কম্বোটা ইউজ করতে পারেন। আমি যেহেতু ইউজ করি তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। এই কম্বোটার ভিতরে একটা সুদিং জেল আছে, একটা ফেস প্যাক আছে, একটা নাইট ক্রিম আছে, একটা সিরাম আছে। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আর স্ক্রিনে আমি হচ্ছে পেজের ছবিটা দিয়ে দিলাম আপনাদের সুবিধা। স্কিন কেয়ারটা শেষ করে সামনে এসে দেখি যে ফ্রিজে কোনো সবজি নেই, দৌড়ে আবার নিচে গিয়ে সবজি নিয়ে আসলাম। আর কে কি নিয়ে আসছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো সবজি নিয়ে আসছি। আমার বাসায় সবজি যেহেতু বেশি খাওয়া হয় তাই আমরা সবসময় সবজিটা বেশি রাখার ট্রাই করি। কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন সবগুলো সবজি খুলে নিচ্ছি, না হলে হচ্ছে ফ্রিজে রেখে দিতাম। বাইরে ভাই সবজির এত পরিমাণ দাম, যারা সবজি খান বেশি আমার মতো তাদের অবশ্যই জানা আছে সবজির কেমন দাম। সবজি কিনতে গেলে মনে হয় কি মাছ মাংসের চেয়ে সবজির বেশি দাম। তো কি কি নিয়ে আসছি, একবারে অনেকগুলো নিয়ে আসলাম। বরবটি, কলা, তারপর হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা না চিচিন্দা এটা আমি ভালো করে জানি না, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি অনেকগুলো সবজিরই কিন্তু নাম জানি না। বেগুন নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম, কচি দেখে একটা লাউ নিয়ে আসলাম। এই গরমে লাউ খেতে কেন জানি অনেক বেশি ভালো লাগে। কাঁচামরিচ, পটল, ঢ্যাঁড়স। তো এই তো রান্নার জন্য সবকিছু রেডি করে নিলাম। এখানে হচ্ছে গরুর কলিজা বের করে নিলাম, কলিজা ভাজি করব। আর হচ্ছে পাঙ্গাস মাছ, এখানে ধুন্দুল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করব। সবকিছু গুছিয়ে যেহেতু আমি প্রতিবারের মতো রান্না করি তাই আজকে হচ্ছে গুছিয়ে নিলাম। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি পাঙ্গাস মাছটা ভাজি করে নিচ্ছি। আসলে রান্নাবান্নার ঘরে আসলে এখন আর ভালো লাগে না। আগে রান্নাবান্না অনেক বেশি পছন্দের ছিল, এত পরিমাণ গরম যে রান্নাঘরেই আসতে ইচ্ছা করে না। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো আরও বেশি না। এখন সুনারার জন্য একটু খাবার রান্না করে নিব। সুনারাকে এখানে দেখেন কিভাবে বসায় রাখছি, দেখছেন? ওদেরকে হচ্ছে রান্নাঘরে রেখেও মানে কাজ করতে হয় আমাকে, রুমে যেহেতু একা রাখতে পারি না, ওদেরকে বসিয়ে রেখে হচ্ছে আমি মানে রান্নাঘরের কাজগুলো শেষ করে নিই। আর সুনাইরা মনি তো আমাকে ছাড়া একদমই থাকতে চায় না, যেহেতু ওকে রাখার জন্য এখন আপাতত কেউ নাই, তাই ওকেও সবসময় আমার সাথে রান্নাঘরে নিয়ে আসতে হয়। এই তো আমি হচ্ছে ওর খাবারটা বসিয়ে দিলাম। আর শাওন সাহেব আজকে ট্রিট দেওয়ার জন্য বাইরে নিয়ে আসলো। কি খাবো না খাবো অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব।
সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। অবশ্যই শাওন সাহেব কিন্তু এই ভিডিওটা তার পেজে কিন্তু আপলোড করে দিছে। শাওন সাহেবের কিন্তু একটা নিজস্ব পেজ আছে, আপনারা সবাই জানেন। সেই পেজটা যারা চিনেন না তারা কিন্তু তাদের জন্য হচ্ছে আমি তাদের জন্য পেজটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিলাম। যাই হোক, অলরেডি কিন্তু আমাদের খাবার চলেও আসছে। এটা শাওন সাহেবের খাবার, সে কিন্তু নিজের জন্য স্পেশালভাবে অর্ডার করছে। অবশ্যই আমার জন্য এটা অর্ডার দিতে চাইছিল, কিন্তু আমি এটা নিই নাই। আমি হচ্ছে স্পাইসি চিকেনের জন্য রিকোয়েস্ট করলাম। যাই হোক, তার জন্য আমার জন্য হচ্ছে স্পাইসি চিকেন। তো এই তো আমি হচ্ছে ঝাল খেতে যেহেতু পছন্দ করি, একদমই আমার কাছে এই খাবারটা ভালো লাগে না। ঝাল না থাকলে আমার কাছে কেন জানি খাবার খেতে ইচ্ছা করে না। তাই আমি হচ্ছে খেতে আসলে প্রায় সময় হচ্ছে মানে স্পাইসি চিকেনটাই দেওয়ার ট্রাই করি। আর তাদের বসে বসে বাপ বেটির খাবার দেখতেছি আমি, আর আমারটা এখনও কিন্তু আসে নাই। যাই হোক, এই তো তারা হচ্ছে সুন্দর করে খেয়ে নিচ্ছে আমার আগে, আর অলরেডি কিন্তু আমার খাবারও চলে আসছে। এই যে আমার স্পাইসি চিকেন। এবারের স্পাইসি চিকেনের কোয়ালিটিটা কেন জানি একদমই ভালো না। আমরা হচ্ছে বেলি রোডে খেতে আসছি, কোথায় আসছি অবশ্যই কিন্তু বলবো না, ব্যাড রিভিউ দিলে কিন্তু মানে ভালো হবে না জিনিসটা আমার ক্ষেত্রে মনে হলো, তাই ব্যাড রিভিউ দিব না কোন রেস্টুরেন্টে আসছি, কিন্তু আমার কাছে কোয়ালিটিটা একদমই ভালো লাগে নাই। তো যাই হোক, যেহেতু পছন্দের তাই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।